V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
প্রেসিডেন্ট জো বাইডেন তার নির্বাচনী প্রচারণার বড় এক পদক্ষেপ হিসেবে মঙ্গলবার কয়েক হাজার অবৈধ অভিবাসীকে সম্ভাব্য নাগরিকত্ব দেয়ার নির্দেশ দিয়েছেন। যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে তার সাম্প্রতিক আগ্রাসী পদক্ষেপ, যা তার সমর্থক এবং ডেমোক্রেটিক আইন প্রণেতাদের ক্ষুব্ধ করেছে, সেই সিদ্ধান্তের বিপরীতে ভারসাম্য বজায় রাখার লক্ষ্যে তার এই পদক্ষেপ। নিউ মেক্সিকোর দক্ষিণাঞ্চলের পার্বত্য এলাকা রুইদোসোর একটি গ্রামে দাবানল দ্রুত ছড়িয়ে পড়লে হাজার হাজার বাসিন্দা তাদের বাড়িঘর ছেড়ে চলে যেতে বাধ্য হন। কতগুলো বাড়ি পুড়ে গেছে তা জানা যায়নি, তবে পাঁচশোরও বেশি স্থাপনার ক্ষতি হয়েছে। যুক্তরাষ্ট্রের পরিদর্শকদের ওপরে হামলার পর যুক্তরাষ্ট্র সরকার যে অ্যাভাকাডো ও আমের চালানের পরিদর্শন বন্ধের সিদ্ধান্ত নিয়েছে, তাতে মেক্সিকোর কৃষকরা মঙ্গলবার প্রতিক্রিয়া জানিয়েছে। মেক্সিকোর প্রেসিডেন্ট আন্দ্রেস ম্যানুয়েল লোপেজ ওব্রাদর বলেছেন, পরিদর্শন পুনরায় শুরুর জন্য একটি চুক্তি করার চেষ্টা করা হচ্ছে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.